হ্যালো ভিউয়ার্স, তো আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি বাঁশবেড়িয়া কার্তিক পুজো, কার্তিক ঠাকুর দেখতে, যেটা কিনা আমার প্রথমবার, আমি এর আগে কোনোদিন যাইনি। তো চলুন আমার সাথে সঙ্গে থাকুন, আমাদের আমার সাথে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। বাঁশবেড়িয়াতে কীরকম পুজো হচ্ছে, কীরকম প্যান্ডেল হচ্ছে, আমারও যেমন নতুন দেখার, আমি আমার সাথে আপনাদেরকেও সেই জিনিসগুলো দেখাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে রাস্তায়, টাটা। বাহ, জয় বাবা। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা ফাইনালি এসে গেছি বাঁশবেড়িয়া কার্তিক পুজো দেখতে। তো আমার সাথে আছে আমার ওয়াইফ এবং আমার ভাগনা, আর আছে মা আর দিদি। তো আমরা প্রথম ঠাকুর দর্শন করছি বাঁশবেড়িয়াতে। দেখুন কি সুন্দর হয়েছে। তো আমরা প্রথম ঠাকুর দেখলাম বাঁশবেড়িয়ার রাম কার্তিক বয়েজ ক্লাবের কার্তিক ঠাকুর, এবং আপনাদেরও দেখালাম। এরপর আরও ভালো ভালো ঠাকুর আছে, ভালো ভালো প্যান্ডেল আছে, যেগুলো আপনাদের দর্শন করাবো। সঙ্গে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। টাটা। আমার পেছনে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন ওটি হলো সাহাগঞ্জ কার্তিক পুজো, সাহাগঞ্জের কার্তিক পুজো প্যান্ডেল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্যান্ডেলটা। চলুন ভেতরে আমরা ঠাকুরটি দর্শন করি।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আর শুধু আমি নয়, আমার সাথে আমার পুরো পরিবার খাচ্ছে ঠান্ডার মধ্যে। এখন আর কি খাবো, খাওয়ার মধ্যে এটাই খেতে পাচ্ছি। কিরে ডোডো, কেমন লাগছে? দিদি, ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে মজাটাই আলাদা।
হেরে দেখ দুর্গা, শেষটুকু দেখবি না। ও ভাই দুর্গা নাকি?
আমরা এখন আছি মিলনপল্লী সঙ্গে। আমার পেছনেই মন্দিরটা দেখতে পাচ্ছেন, প্যান্ডেলটা অসাধারণ করেছে, অসাধারণ প্যান্ডেল। চলুন ভেতরে যাই এবং মূর্তিটি দর্শন করি। আমরা এখন দেখছি মিলনপল্লী ক্লাবের পূজা মণ্ডপ।
ওই তো উপরে বসে দেখছি।
আমরা এখন দেখছি সুকান্তপল্লী পাড়া কমিটির পূজা মণ্ডপ। অসাধারণ প্যান্ডেল হয়েছে।
তাহলে একটা কাজ করো না, রোববার এসো। রোববার এসো। আমি নাকি রোববার অফিস যাবো। আচ্ছা ঠিক আছে, সোমবার না আমি আসবো মোটামুটি।
আপনারা এখন দেখছেন বাস বাঁশবেড়িয়া অগ্রগামী সংঘের প্রতিমা। তো আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে, পরিচালনায় ক্লাব। অসাধারণ প্যান্ডেল।
হ্যাঁ, ভেতর ডেকোরেশনটা ভালো আছে।
আপনারা এখন দেখছেন জাগরণী যুবক সংঘের পূজা মণ্ডপ। কিরে, কেমন লাগছে কার্তিক ঠাকুর দেখে?
আমার দারুণ লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব মন তৃপ্তি হয়েছে।
আমরা সবাই বাঁশবেড়িয়াতে রয়েছি এখন, কার্তিক ঠাকুর দেখছি, কার্তিক প্যান্ড কার্তিক পুজোর প্যান্ডেল দেখছি। এই প্রথম আমরা সবাই মিলে এসেছি। হ্যাঁ, বাঁশবেড়িয়া।
বাবার পাশে বসো তুমি বুক থেকে নেমে, বাবার পাশে বসো তুমি বুক থেকে নেমে, আমার জন্ম সফল হোক একবার শিবকালী দর্শন। আমাকে আর তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? আমার জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরের মা, আমি তফা।
আমরা এখন আছি বাঁশবেড়িয়া ইয়াংস্টার ক্লাবের পূজা মণ্ডপে। অসাধারণ পূজা মণ্ডপ। মণ্ডপটি নাম হলো এক টুকরো রাজস্থান।
যখন মায়ের কাছে আসি
ইয়ংস্টার ক্লাব চেষ্টা করেছে এক টুকরো রাজস্থানকে ফুটিয়ে তোলার।
যখন মায়ের কাছে বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া ইয়ংস্টার পূজা মণ্ডপে। ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে এত সুন্দর একটা আমাদের মণ্ডপ উপহার দেওয়া হয়েছে, তো সত্যি অসাধারণ লাগলো। এতগুলো প্যান্ডেল দেখেছি, সব থেকে ভালো লাগলো আমার এই প্যান্ডেলটি। তো আমাদের আজকের মতন এখানেই পুজো এই পরিক্রমা, বাঁশবেড়িয়া পূজা পরিক্রমা এখানেই শেষ করলাম, কারণ অনেক রাত হয়েছে, আমাদেরকে যেতেও হবে অনেকটা দূরে, প্রায় এক ঘন্টা আমাদেরকে এখন জার্নি করতে হবে। তো মা আছে, দিদি আছে, একটা ছোট বাচ্চাও আছে আমার ভাগনা, ওরও অবস্থা কাহিল। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। টাটা।